Hello everyone, this is Sourav and welcome to my another vlog. আজকের ভিডিওটা প্ল্যান করে বানানো নয়, কোনো রকম কোনো ঝই ঝামেলা ছাড়া একটা ব্লগ। আসলে কিছুদিন আগে আমি রাজশাহীতে একটা ভিডিও বানিয়েছিলাম, বাট আমার একটা সমস্যা হয়, সেটা হচ্ছে আমার যে রুমের ভিতরে যে ফুটেজগুলো করেছিলাম সেগুলো আসলে নষ্ট হয়ে যায়, পরে আমি পাইনি, রিকভার করা পসিবল হয়নি আসলে। তো সেই কারণে আসলে এই ভিডিওটা শুট করা। বাই the way, রাজশাহীতে আমি গিয়েছিলাম বাজারে আমার ফ্রেন্ডদের সাথে জাস্ট দুটো প্যান্ট কেনার জন্য। তখন আমার মাথায় একটা প্ল্যান আসলো যে রাজশাহীতে তো আমরা অনেকেই থাকি, স্পেশালি স্টুডেন্টস, তো তাদের জন্য আসলে কম টাকায় কিভাবে প্যান্ট কেনা যায় সেই জিনিসটা দেখবো, বাট বেটার কোয়ালিটির কোনো কিছু, এমনি এমনি জাস্ট ফালতু কিছু না, জাস্ট বেটার কোয়ালিটির একটা প্যান্ট আমরা যে রোজ প্রাইভেট কোচিং দৌড়াদৌড়ি করি তার জন্য হবে, আবার কোনো অকেশনের ক্ষেত্রেও যেন একটু একটু পরা যায়, এই ধরনের একটা প্যান্ট চাচ্ছি। সেটাই আজকে দেখবো যে আসলে রাজশাহীতে পাওয়া যায় কিনা। Let's go, দেখি কিভাবে কিনলাম।
তারপরে আমি আর আমার বন্ধুরা মিলে বের হয়ে পড়লাম। এই পাশে দেখতে পাচ্ছেন রক্তিম the playboy. আর আমরা এখন যাচ্ছি মার্কেটে। আর মার্কেটটার লোকেশন হচ্ছে সাহেববাজার জিরো পয়েন্ট, অর্থাৎ এই মসজিদটার হচ্ছে অপোজিটে যে রোডটা এসেছে বাটার মোড়ের দিকে, এইদিকে এখানেই আমরা ঢুকছি। তারপরে ফার্স্টে আমরা বিভিন্ন দোকানে চলে যাই, জিনিসপত্র দেখি, এবং প্রথমে আমরা যেটা করি সেটা হচ্ছে ফুটপাতগুলো দেখতে থাকি এবং ভ্যানের উপরে যে শার্ট প্যান্টগুলো বিক্রি করছে তো সেইগুলো দেখতে থাকি। আর মোটামুটি কোয়ালিটিগুলো ভালোই ছিল।
বাই the way, এখানে আমরা যে জিনিসগুলো করেছি, আমরা হচ্ছে দোকানে গিয়েছি, আবার ফুটপাতে গিয়েছি, আবার দোকানে গিয়েছি, আবার ফুটপাতে গিয়েছি, এবং আমরা একই কোয়ালিটির প্যান্ট খোঁজার চেষ্টা করেছি। বাট এখানে যেটা হয়েছে, আমাদের সাথে একটা ম্যাজিক হয়, সেটা কি? সেটা হচ্ছে যে আমরা দোকানে যে কোয়ালিটির প্যান্ট পাই এবং ফুটপাতে যে কোয়ালিটির প্যান্টগুলো পাই সেগুলো মোটামুটি আমাদের কাছে একই লাগে এবং সেম ব্র্যান্ডেরই আমরা পাই। তো আমাদের মনে হয় যে ফুটপাত থেকে নেওয়া বেটার ছিল, কাজেই আমরা ফুটপাত থেকে নিয়েছি। ফুটপাত বলতে আসলে রাজশাহীতে ভ্যানের উপরে বিক্রি করে, এরা অস্থায়ী, বাট এক্স্যাক্টলি অস্থায়ীও বলা যায় না, কারণ এরা রেগুলার এক জায়গায় বসেই দোকানদারি করে। কাজেই আমরা সেখান থেকে নিয়েছি অ্যান্ড খুব কম দামে পেয়েছি।
তারপর এদিকে আমি আর আমার বন্ধু মিলে বেশ ভালোই দামাদামি করছিলাম, প্যান্ট দেখছিলাম, মোটামুটি কোয়ালিটির ছিল, এর মধ্যে কিছু ছিল একটু লো কোয়ালিটির, কিছু ছিল হাই কোয়ালিটির। হাই কোয়ালিটি বলতে মিডিয়াম কোয়ালিটি। তো যাই হোক, প্যান্ট মোটামুটি কেনা শেষ। এবার মেসেজ আসতেই দেখি যে আকাশে প্লেন যাচ্ছে, তাই ভাবলাম শ্যুটটা দেখিয়ে দিই।
তো রাজশাহী থেকে অ্যাকচুয়ালি আমি এই দুটো প্যান্ট কিনি। আমি ব্র্যান্ডিং দেখাচ্ছি না কোন ব্র্যান্ডেড বা কী প্যান্ট, ব্র্যান্ড বলতে এই বাজেটে ব্র্যান্ডের আশা করা যায় না। এটা হচ্ছে আমার পড়েছিল চারশো টাকা, চারশো বিশ টাকা অ্যারাউন্ড, আর এইটা পড়েছিল তিনশো পঞ্চাশ টাকা। সো এই দুটো প্যান্ট কেনার পরে আমি যেটা বুঝলাম যে সেম এই প্যান্টটা আমরা দোকানে দেখতে পেয়েছিলাম এবং দোকানে আমরা পাঁচশো টাকার নিচে নামাতে পারিনি, পরে বের হয়ে এসেছি। এবং এই প্যান্টটা আসলে আমরা দোকানে দেখতে পাইনি, তবে দোকানের এইটা আমরা দেখেছিলাম সেম। আমি ব্র্যান্ড বা প্যান্টের স্টিকারগুলো দেখাচ্ছি না বা প্যান্টটা ভালোভাবে খুলেও দেখাচ্ছি না, কারণ অ্যাকচুয়ালি প্যান্টগুলো মোটামুটি ভালোই, আমরা নর্মালি যে ইউজ করি তার জন্য বেস্ট। তো আসলে আমরা যারা রাজশাহীতে থাকি, যারা স্পেশাল স্টুডেন্ট, তো তারা যেটা করতে পারে যে দোকান থেকে কিনতে হবে এমন না, আসলে দোকানেও প্রাইস কিছু কিছু দোকানে কম, স্পেশালি নিউ মার্কেট এরিয়ায়। বাট আমি যেহেতু সাহেব বাজারে ছিলাম এবং হুট করেই কেনাকাটা করে ফেলেছি, তো you know what, একটু নয় বেশি হয়েছে। তবে নিউ মার্কেটের ওদিকে হয়তো বা কম পাবেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি দোকানের বাইরে কেনেন তাহলে প্যান্ট ইউজড কিনা আবার এটা বুঝে কিনবেন। প্যান্ট আসলে অনেক রকম ভাবে বিক্রি করে, সো এটা দেখে কিনতে হবে। আর আপনি যেটা বুঝবেন যে না একটু দাম বেশি লাগছে, সেটা কিনবেন না, আরও একটু দোকান ঘুরবেন, বেস্ট কোয়ালিটির প্যান্ট কম দামে পেয়ে যাবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্যরকম কিছু ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।